শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা বাজে। এদিকে রান্নাঘরে এসেই প্রথমে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর মাম্মামকে আজকে স্নানের আগে আপেল সেদ্ধ খাওয়াবো, তার জন্য এদিকে আপেল কেটে নিচ্ছি। আজকের ব্লগটি জানো তো কখন থেকে শুরু করব সেটাই বুঝতেই পারছিলাম না, ওই জন্য এই সকাল সাড়ে দশটা থেকেই শুরু করেছি। গতকালকে আমার জন্মদিন ছিল আর সারাটা দিন এত পরিমাণে পরিশ্রম করেছি, মানে আজকে না ভালো লাগছে না, গা হাত পা কেমন একটা ব্যথা ব্যথা করছে আর সারা শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তো যাই হোক, ম্যাচ ম্যাচ করুক আর যাই করুক, এদিকে কাজকর্ম তো করতেই হবে। যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে, সব কিছুই করাতে হবে। সেই সঙ্গে কিন্তু সংসারে টুকিটাকি কাজকর্ম তো করতেই হবে। তো এদিকে দেখো চা বানানো হয়ে গেছে, এখন আমি চা ঢেলে নিয়ে তারপর কিন্তু একদম সোজা দোতলায় যাব। ঘরের কাজ কমপ্লিট করতে আর হয়তো তিন চার দিন মতো লাগবে। আর এদিকে স্লিংটা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় বলতে এখন শুধু লাইট লাগানো বাকি আর ফ্যান লাগানো বাকি। আর এদিকে টিভি ক্যাবিনেটটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে পুরনো টিভিটা এইখানে লাগাবে, কিন্তু তোমাদের দাদাভাই তো কিনে নিয়ে এসেছে। আর এদিকে দেওয়ালটা কিন্তু হলুদ কালারের করেছি। আর এদিকে ওয়ার্ড্রপগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মানে ঘরটা ক্লিন করার পরে এর ওপরে যে পাতলা একটা প্লাস্টিকের আবরণ রয়েছে সেটা তুলে ফেলতে হবে। তো এই যে তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম। তো এদিকে আবার চলে এসেছি নিচের তলায়, এসেই বোতলগুলো ভর্তি করে নিচ্ছি, একদমই খালি হয়ে গেছে। আর প্রচুর জল খেতে হয় তো গরমের সময়, ওই জন্য কিন্তু দুবেলা করেই ভরতে হয়। তো এই ছোট্ট ছোট্ট জলের বোতলগুলো অবশ্য আমার ঘরেই রাখি, কেননা তোমাদের দাদাভাই কিন্তু এই ছোট জলের বোতলেই জল খেতে বেশি পছন্দ করে।
জলের বোতলগুলো ভর্তি করা হয়ে গেছে। এদিকে এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঘরে অবশ্য তেমন নোংরা থাকে না, আর মাম্মাম একটু মুড়ি ছড়ানো ছেটানো করে, ওই জন্যই কিন্তু প্রত্যেক দিন দুপুরের দিকে একটু ঝাড় দিয়েই থাকি। তো এই যে দেখো এখন ঝাড় দিয়ে তারপর জুতোগুলো গুছিয়ে রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ একটা জুতো র্যাক তৈরি করেছে তোমাদের দাদা ভাই। আর জুতো র্যাক কিন্তু আগেও একটা তৈরি করেছিল, কিন্তু এটা আবার নতুন করে করলো। বাড়িতে পাঁচ ছজন লোক আর সবার প্রায় তিন চার জোড়া করে জুতো, তো এত জুতো রাখার মতো জায়গাই নেই, ওই জন্য এই যে আবার তৈরি করলো। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা পুরোই মাম্মামের জুতো রাখার জন্য করেছি। তো এই যে দেখো মাম্মামের এত জুতো, এই জুতোগুলো অবশ্য মাম্মামের পায়ে এখন হতেই চায় না। তো এই যে কিটো জোড়া মাম্মামের পায়ে হয়, তো এখন বড় হচ্ছে তো ওই জন্য না এগুলো হয় না। তো কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে বলো। আর কি বলো তো, ওই দোতলায় যে রান্নাঘরটা তৈরি করেছে আর তার সানমাইকা ছিল বাড়তি, ওই জন্য সেটা দিয়েই এখানে জুতোর একটা তৈরি করে নিল। আর এদিকে এখন আমি চলে এসেছি ঘরটা গোছাতে। সারাটা দিন আমার ঘর যে কতবার গুছিয়ে থাকি তার কোনো ঠিক ঠিকানা নেই। সবথেকে বেশি গোছাতে হয় আমার বিছানাটা। তো বিছানাটা দেখতে পাচ্ছ একদমই টান টান রয়েছে। একটু পরে এসেই কিন্তু মাম্মাম এত পরিমাণে এলোমেলো করে দেবে, তবুও আমি সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখতে। আর বাচ্চারা তো এমনিতে এলোমেলো করবেই, তো বাচ্চাদের কিন্তু এটা স্বাভাবিক, আর বাচ্চারা এলোমেলো দুষ্টুমি করবে এটাই কিন্তু স্বাভাবিক। এদিকে ঘরের কাজকর্ম করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। মামনি পাল নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই মাম্মামের বয়স কত আর মাম্মাম কি কথা বলতে পারে? তো দিদিভাই, আমার মেয়ের বয়স হচ্ছে তেইশ মাস, সামনে উনিশে আগস্টে আমার মেয়ের দু বছর পূর্ণ হবে। আর আমার মেয়ে কিন্তু কথা বলতে পারে। ও আমাকে মা বলে, মাম্মাম বলে ডাকে, মাম্মা বলে, ওর বাবাকে বাবা বলে, বাপি বলে, কাকা বলে, দাদা বলে, অনেক কিছুই বলতে পারে। আর ন্যাও দেও অনেক কিছুই বলতে পারে। আর ওর বয়সে যেটুকু কথা বলতে পারে সেটাই কিন্তু যথেষ্ট। অনেক বড় বড় শব্দ হয়তো বলতে পারে না, কিন্তু যেটুকু পারে সেটুকুই কিন্তু যথেষ্ট। সকাল এগারোটা বেজে গেছে, এদিকে আবার চলে এসেছি আপেল সেদ্ধটা মাম্মামকে খাওয়াবো। হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, আর আপেল সেদ্ধ করেছিলাম তার একটু জল বাকি ছিল সেটুকু আমি একটু মিশিয়ে নিলাম। তো মাম্মামকে স্নানের আগে কিন্তু এই খাবারটা আমি খাইয়ে থাকি। একজন দিদিভাই আমাকে অনেক দিন আগে কমেন্ট করে জানিয়েছিলে যে বাচ্চাদের আপেল সেদ্ধ করে খাওয়াতে নেই, তাহলে আপেলের পুষ্টি গুণাগুণ সবই নষ্ট হয়ে যায়।
তো দেখো আমরা কিন্তু ভাত রান্না করে খাই, সেই সঙ্গে তরকারি সবজি রান্না করে খাই, তারও কিন্তু পুষ্টি গুণাগুণ অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যায় আমার যা মনে হয়। আর বাচ্চারা কিন্তু একটা গোটা আপেল খেতে পারে না, আর এই সিদ্ধ করে দিলে কিন্তু খেতে পারে, এই বুঝেই কিন্তু আমি খাওয়াই। তো একদম ছোট্টবেলা থেকেই খাওয়াচ্ছি। আর আরেকটা বিষয় আমি মনে করি যেটা, সবজি থেকে শুরু করে ফল যে কোনো জিনিসই আগুনে দিলে কিন্তু ওর পুষ্টি গুণাগুণ একটু হলেও নষ্ট হয়, কিন্তু একদম যে সব নষ্ট হয়ে যায় এমন কোনো কথা নেই, কিছুটা পরিমাণ হলেও কিন্তু থাকে। ওই হিসাব করেই কিন্তু আপেল সেদ্ধ খাওয়াই। আর মামামের দু বছর কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আর খাওয়াবো না, তখন কাঁচা আপেলটাই কিন্তু খাওয়াবো। তো এদিকে আমার মামামকে স্নান করিয়ে নিয়ে এসেছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, মানে এখনই বৃষ্টি আসবে, আর সেই সঙ্গে প্রচণ্ড গরম। তো এদিকে মামামকে এখন আমি বডি লোশন লাগিয়ে দিচ্ছি, গায়ে অবশ্য আগে লাগিয়ে দিয়েছি, এখন হাতে পায়ে লাগিয়ে দিচ্ছি। দেখো একা একা আবার নিজে নিজে হাতে নিয়ে লাগাচ্ছে। তো যাই হোক, মাম্মামকে এখন আমি ঘুম পাড়াবো, আর মাম্মামের জন্য আবার রান্নাও করতে হবে। তো আজকে মাম্মামকে আমি মাছ খাওয়াবো না, আজকে অন্য টাইপের একটা খাবার খাওয়াবো। তো মাম্মামকে জানো তো আজকে দুপুরবেলা ডিম খাওয়াইনি, তো ডিম দিয়েই অন্য একটা খাবার রান্না করব। তো যাই হোক, এখন মামামকে ঝটপট করে ঘুম পাড়াবো, আর লাইট বন্ধ না করলে মামাম কিন্তু ঘুমোবেই না। তো চলো মামামকে ঘুম পাড়িয়ে দিই। মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে মাম্মামকে মাছ খাওয়াবো না, আজকে খিচুড়ি খাওয়াবো। আর মাছ খাওয়াতাম, কিন্তু আজকে আমাদের বাড়িতে বাটা মাছ আর কই মাছ নিয়ে এসেছে। তো বাটা মাছে প্রচণ্ড কাটা থাকে আর কই মাছেও থাকে, কিন্তু বাটা মাছের থেকে তুলনামূলকভাবে কম থাকে। কিন্তু আজকে মাছ খাওয়ানোর ইচ্ছা নেই, তো আজকে ভাবলাম মামামকে দুপুরবেলা খিচুড়ি খাওয়াবো। তার জন্য সবজি কিন্তু এই যে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে, এখন চাল আর ডাল দিয়ে দিলাম। আর আজকে মাম্মামকে জানো তো ডিম দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবো। জানো তো যেসব বাচ্চারা ডিম খেতে একদমই পছন্দ করে না, তাদের কিন্তু এইভাবে খাবারের সঙ্গে ডিম মিশিয়ে দিলে ওরা কিন্তু খাবারটাও খেয়ে নেয়, সেই সঙ্গে কিন্তু ডিমটাও খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখো আমি ডিম কিন্তু একটু মানে ভুজিয়া টাইপের করে তারপর কিন্তু আমি খিচুড়ির মধ্যে দেবো। একদম কাঁচা ডিম আমি দিলাম না, কেননা কাঁচা ডিম দিতে আমার ভালো লাগে না, ওই জন্য আমি একটু এইভাবে তেলের উপর হালকা করে একটু ভেজে তারপর কিন্তু খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো। আমার মনে হয় কাঁচা দেওয়ার থেকে এইভাবে মিশিয়ে দিলে অনেক ভালো হয়। আমিও মাঝে মধ্যে জানো তো এইভাবে খিচুড়ির মধ্যে ডিম দিই, তবে ডিম আমি এইভাবে একটু ভুজিয়া টাইপের করে তারপর কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিই। তো এইভাবে কিন্তু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। আর তোমাদের বাচ্চারা যদি ডিম খেতে একদমই পছন্দ না করে তাহলে এইভাবে একবার খাইয়ে দেখবে, দেখবে ওরা খাবে। তো এদিকে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি নেমেছে দেখো। তো এই বৃষ্টি, এই রোদ, এই কিন্তু সারাদিন চলছে, মানে এক কথায় বলতে গেলে রোদ বৃষ্টির খেলা চলে সারাদিন। তো এখন আমি মাম্মামকে খাওয়াবো। এখন দুপুর প্রায় পৌনে দুটো বাজতে আসলো, মাম্মামকে এই খিচুড়ি দিয়েই খাওয়াবো। তো খিচুড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, না বেশি পাতলা হয়েছে না বেশি গাঢ় হয়েছে, এই টাইপের খিচুড়িই কিন্তু আমি মাম্মামকে খাইয়ে থাকি। তো আজকে খিচুড়ির মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে টমেটো দিয়েছিলাম। আর এই যে দেখো আমার মাম্মাম ফোলা ফোলা চোখ নিয়ে বসে রয়েছে, এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি। আমার মেয়েকে জানো তো যে কোনো খাবার খাওয়াতে আসলে আমি কিন্তু সেই খাবারের প্রশংসা করি যে মাম্মাম খাবারটা কিন্তু খুব টেস্টি হয়েছে না, খুব ভালো হয়েছে, এইভাবে আমি ওকে বলি। আর মাম্মামও বলে হ্যাঁ হ্যাঁ এরকম বলে। মানে বাচ্চাদের সামনে কিন্তু সব সময় খাবারের প্রশংসা করতে হয়, আমার যেটা মনে হয়, মানে মা হিসাবে আমি যেটা বুঝেছি সেটাই তোমাদের বললাম। খাবারের প্রশংসা করলে কিন্তু বাচ্চারাও সেই খাবারের প্রশংসা করতে থাকে, আর ওরা কিন্তু টেস্টটাও মানে ভালো বোঝে। এখন কিন্তু সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে, আর এদিকে প্রত্যেক দিনের মতোই আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। দুপুরবেলা যে জামা কাপড়গুলো শোকায় সেইগুলো কিন্তু আমি এই সন্ধ্যার দিকে ভাঁজ করে রাখি। আর ভাঁজ করে না রাখলে সত্যি ঘরের মধ্যে একদম গুদাম ঘরের মতো হয়ে যায়। আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছি আর পাট পাট করে জামা কাপড়গুলো কিন্তু সাজিয়ে নিয়েছি। আর জানো তো সকালের দিকে বলেছিলাম যে শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আজকে একটু পাঁচটার দিকে শুয়েছিলাম, মানে আধ ঘন্টা মতো একটু ঘুমিয়েছিলাম। তাতে কি হয়েছে, আমার শরীরটা অনেকটা পরিমাণে ফ্রেশ লাগছে। কি হয়েছে জানো তো, কালকে মানে গতকালকে আমি একটু বেশিক্ষণ দাঁড়িয়ে কাজকর্ম করেছিলাম, ছোটাছুটি করেছি, ওই জন্য গা হাত পা একটু ব্যথা ব্যথা ছিল। তো এখন অনেকটা ভালো লাগছে। বিছানার চাদরটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর বিছানার চাদরের মধ্যে ওইভাবে কিন্তু বালিশের ওয়ারগুলো রাখলে কিন্তু খুঁজতে বেশ সুবিধা হয়। আর এদিকে মামামের জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে রাখছি। মাম্মাম জানো তো মাঝে মধ্যে এসেই ক্যামেরাটা এমনভাবে নাড়াচাড়া দিয়ে যাচ্ছে, আবার ঠিক করছি, আবার এই যে ক্যামেরা করছি। তো এইভাবেই দুষ্টুমি করতে থাকে। যদি বলি তোমার ঠাম্মির কাছে যাও, একদমই যাবে না, আমার কাছেই থাকবে আর এইভাবে দুষ্টুমি করবে, খেলতে থাকবে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। মাম্মামকে জল খেতে দিয়েছি, মাম্মাম এই যে জল খাওয়ার বদলে গায়ে বেশি পরিমাণে ঢালছে আর দেখো মুখে লাগাচ্ছে। তো জামাটা ভিজে গেছে, জামাটা আবার চেঞ্জ করিয়ে দেব। আর এই যে পায়ের নিচে দেখো কত জল, এই জলটা আবার মুছে না রাখলে ওই পড়ে যাবে।
তো মাম্মামকে আজকে রাত্রে আমি দুধ ভাত খাওয়াবো, তার জন্য এই যে দেখো মাখিয়ে নিয়ে এসেছি। আর এই যে মাম্মামকে এখন আমি খাওয়াচ্ছি, মাম্মাম কিন্তু খেয়ে নিচ্ছে। এখন জানো তো ওয়েদারটা একদমই ভালো যাচ্ছে না, প্রত্যেকটা পরিবারেই প্রায় সর্দি কাশি জ্বর এরকম হয়েই চলেছে। আমার শ্বশুর মশাইয়েরও কিন্তু শরীরটা খারাপ রয়েছে, যেহেতু ওনার সর্দি কাশি ঠান্ডা লেগেছে, আমারও ভয় লাগছে মাম্মামকে নিয়ে। এখন রাত সাড়ে এগারোটা বাজে, মাম্মাম ওর বাপির সঙ্গে দোতলায় এসেছে আর এত পরিমাণে চিৎকার করছিল এই লাইটগুলো দেখে আমি আবার ছুটতে ছুটতে আসলাম। দেখলাম যে ও আনন্দে মানে আনন্দে চেঁচাচ্ছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে।